Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin question bank class 9 2025 phrasal verbs বা group verbs সলিউশন নিয়ে আলোচনা করব। এখানে আমরা Page 96 থেকে 97 এর সলিউশনগুলো নিয়ে আজকে আলোচনা করব। তোমরা খুব ভালো করে জানো যে ফ্রেজাল ভার্বের মানে এবং আন্ডারলাইন করা শব্দের মানে এক হলেই তখন সেটি সঠিক হবে, এবং তার সঙ্গে কী করতে হবে, যে ভার্বটি আন্ডারলাইন করা আছে সেই ফর্মের সঙ্গে মিলিয়ে কিন্তু ফ্রেজাল ভার্বটা লিখতে হবে, কারণ ফ্রেজাল ভার্ব হচ্ছে ভার্ব এবং প্রিপোজিশনের কম্বিনেশন। তো প্রথম যে শব্দটি রয়েছে সেটা হচ্ছে অ্যাবলিশ। অ্যাবলিশ মানে ত্যাগ করা, এটা হবে গিভ আপ, প্রেজেন্ট টেন্সে আছে। সার্চিং ফর মানে খোঁজা, লুকিং ফর। ফ্লিড মানে পালিয়ে যাওয়া, র্যান অ্যাওয়ে কারণ এটি পাস্ট টেন্সে আছে। ক্রিয়েটেড তৈরি করা, বিল্ট আপ। ড্রিভেন বয়ে নিয়ে যাওয়া, ক্যারিড অ্যাওয়ে পাস্ট টেন্সে রয়েছে, সেকেন্ড ফর্ম। বিকামস নোন মানে পরিচিত, কামস আউট। রাইট মানে লেখা, টেক ডাউন। উইথড্রিউ মানে তুলে নেওয়া, took out. Entered by force মানে জোর করে প্রবেশ করা, তো ব্রোক ইন্টু হবে কারণ পাস্ট টেন্সে রয়েছে। রিপ্রেজেন্টস, স্ট্যান্ডস ফর হবে, রিপ্রেজেন্ট হচ্ছে প্রেজেন্ট ফর্মে রয়েছে এবং সঙ্গে এস যুক্ত রয়েছে। Next, she will not go against her parents' wishes. Go against মানে বিপক্ষে না যাওয়া। My car break down on the way to Ooty. Ooty যাওয়ার পথে আমার গাড়ি ভেঙে গেছে, মানে বন্ধ হয়ে গেছে। Everybody should try to bring forth মানে উৎপাদন করা, the prestige of the country ফিরিয়ে আনা, অর্জন করা। Put on proper clothes for the occasion. 105, do not run after fame in life so much, যে জীবনে খ্যাতির পিছনে বেশি দৌড়ানোর প্রয়োজন নেই। 106, the rumour, rumour মানে হচ্ছে গুজব। The rumour will die down in a few days. Die down মানে হচ্ছে বন্ধ হয়ে যাওয়া। She has a thirst for knowledge. Talk out, talk out মানে কথা বলো। Talk out your problems and you will feel relieved. My brother deal in garments, deals in হলেই ভালো হয়, deals in garments. You are expected to abide by মেনে চলা, the rules of this institution.
নেক্সট কি রয়েছে 111, I doze off while reading. We check in the hotel yesterday. আমরা বলি না চেক ইন আর চেক আউট, হোটেলে যাওয়াটা হচ্ছে চেক ইন আর বেরিয়ে আসাটা হচ্ছে check out. The robber take out a knife and attack the man. Jatindranath was returning home when he come across, come across মানে সাক্ষাৎ করা, come across four English soldiers. The dacoit break away from the jail, jail ভেঙে পালিয়েছে। 116, do away with evil company মানে খারাপ সঙ্গ থেকে দূরে থাকো। My mother taught me not to look down upon anyone. Look down upon মানে ঘৃণা করা, কাউকে ঘৃণা করবে না। Khudiram was bring up by his aunt, ক্ষুদিরামকে তার মাসি বড় করেছিল। Soon fossils fuel will run out, শীঘ্রই ফসিল ফুয়েল শেষ হয়ে যাবে। You have to deal with the problem, সমস্যার সঙ্গে তোমাকে মোকাবিলা করতে হবে বা সেটাকে বুঝতে হবে। We must keep up discipline in the school, স্কুলের ডিসিপ্লিন বজায় রাখতে হবে। He can not call up my name, call up মানে রিমেম্বার, সে আমার নামটা স্মরণ করতে পারে না। He ran away from home, সে বাড়ি থেকে পালিয়ে গেছে। They are unlikely to turn down his proposal, তারা তার মতামতকে প্রত্যাখ্যান করেছে। The student could not make out, make out মানে understand, make out what the teacher was saying, ছেলেমেয়েরা বুঝতে পারেনি তাদের শিক্ষক কী বলছেন। এবার 126, the monkeys lay down now and then. The train was about to go away, ট্রেনটা চলে যাবে। The speech calmed down the mob, বক্তৃতার মাধ্যমে জনতা শান্ত হলো। He put forward a new theory, একটা নূতন তত্ত্বকে এগিয়ে দিয়েছে। নেতাজি পাস অ্যাওয়ে হবে না, passed away his life for India. 131, Amina is looking for a job. Hearing about my accident, এখানে ব্রেকডাউন হবে, শূন্যস্থানে ব্রেকডাউন বসবে। This factory dash nice leather bag, turn out nice leather bags. Do you want to go out for dinner tonight? আজকে রাতে তুমি বাইরে খেতে যেতে চাও? Only three members turn up in time, turn up মানে অ্যারাইভ, আসা। The evidence blow away his guilt. Do not give up anything. He holds in a small yearly sum on each of the students. Brazil will kick off against Argentina at 4 o'clock this afternoon. Mr. Roy has given up.
Has given up smoking at the advice of the doctor. Jennifer intends to call off her plan of retiring next year. Call off মানে withdrawn. Do not worry, I am sure things will pick up soon. Do not smoke in the forest. Fire break out easily at this time of the year. Fire breaks out, break out হবে না, breaks out হবে। Your website has helped me a lot to keep up the good works. I just cannot do without my mobile. I always keep it with me. A foolish young boy man was run into debts. The family has got into trouble, but the man would not give in, surrender. He is now trying to set in a business. Set in মানে হচ্ছে এস্টাবলিশ করা। এবার অ্যাপ্রোপ্রিয়েট phrasal verb দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। Dash the radio please, put on the radio please. অনুগ্রহ করে রেডিও চালাও। The price of mobile phone has brought down. Mobile ফোনের দাম কমে গেছে। Poverty must be break with. Bring out your new cardigan tomorrow. 151. We all know that trees give up oxygen at a time. Ovi is looking for a job. The mayor of this city was holed up due to heavy traffic. The film is taking up a novel by Agatha Christie. Your pocket money will be bring down from next month. I have to do out cleaning the house now. I know about him, but I have never met him in prison. The news has been bring out in the Times of India. She is trying to look about one of her old neighbors. The price of mutton is going up day by day. মানে মাটনের দাম দিনের পর দিন বেড়ে চলেছে, সেটা বলেছে। PAGE NO 97 এখানে কমপ্লিট হয়ে গেল। এটি ছিল ফ্রেজাল ভার্বের অন্তিম তথা শেষ পর্ব। ধন্যবাদ সকলের সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।